এগুলো সমস্ত পুলিশ মন্ত্রী জানেন, Kolkata র পুলিশ কমিশনার জানেন, পশ্চিমবঙ্গের ডিজি জানেন, হসপিটালের যিনি সুপার আছেন তিনি জানেন। এই মেয়েটির মৃত্যু নিছক কোনো ধর্ষণের ঘটনা নয় বা উন্মত্ত অবস্থায় কয়েকজন যুবকের ধর্ষণ করে খুন করার ঘটনা নয়, একটা পরিকল্পিত চক্রান্তের শিকার। হয়তো সে প্রতিবাদ করেছিল, জেনে ফেলেছিল, তার জন্য অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে এবং দ্রুততার সঙ্গে পুলিশ প্রথমেই প্লেস অফ অকারেন্সকে ভেঙে দিয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট। মেয়েটির অটোপসি হয়েছে, সেই অটোপসি রিপোর্ট জানার আগেই তার আজকে শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। এর আগে যদি মহামান্য আদালতে কেউ যেতেন, এর আগে যদি আমরা আদালতের থেকে নির্দেশ পেতাম যে তাকে দ্বিতীয়বারের জন্য তার অটোপসি হোক, পোস্টমর্টম হোক, তাহলে হয়তো অনেক বায়োলজিক্যাল এভিডেন্সকে পাওয়া যেত। আজকে সেটা যাচ্ছে না। এবং কিছু মানুষ তো ভাঙচুর করেই, Kolkata র জামাই তো কিছু আছেই যাদের ব্লক ভোট দরকার।